আমাদের ছাগল কিনে নিয়ে এসছে। আরিয়া কত দিয়ে কিনছো ছাগল?
আরে সত্যি 15,000 নিচ্ছে ছাগল।
15,200,
15,000 টাকা নিছে।
15,200 টাকা।
তুমি ঠকে ঠকে গেছো, তুমি তুমি তো ঠকে গেছো।
15,000 না, 15,200।
আমরা রাম ছাগল একটু কত না না,
না না, ঠকে গেছো।
কে 15,000 আরো কম।
14,000 টাকা।
না না আরে মনে করতেছি।
আরো কম মজা করতেছে রাকিব। কত? না, মজা করতেছে ওরা। আই বলো কত, বলো।
কি মজা করবে
আরে 15,000 টাকা বাচ্চা,
না, এটা হইতেই পারে না, আমি এটা বিলিভ করি না 15,000 টাকা।
মনে হয়
এটা 10 বছর মাত্র।
10-12 হইব এরকম।
না 10 বছর।
না না, ওরা জিতছে, লেগে মজাটা করতেছে।
আরে না,
আম্মু, ওরা জিতে গেছে, এই জন্য মজা করতেছে।
11 11।
কইছি না 10,000 হইলে ঠিক আছিল।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আড্ডি গুস্তু না গেতো, খালি আড্ডি, এখানে খালি আড্ডি।
আরে বাচ্চা নিয়েছে তো পারবো আমি, তারা
এটা কই আড্ডি যাও তুমি? এটা কই আড্ডি যাও? আড্ডি যাও না,
এই গেছো তোমরা, তোমরা সাকিব মামাকে নিয়ে যেতে একটু।
এখন ফোন দিছি, ফোন ধরো না।
এ তো ছাগলের তো ইয়ে নাই, মাংস নাই শরীরে।
ঘুমাইতেছে।
হ্যাঁ এটা পালতে বলছে উনি।
আড্ডি আর আড্ডি।
ও আরিয়ান পালবা, কুরবানি দিবে না?
না এটা অনেক ছোট, এটা মাত্র 10 বছর।
এই জন্য তোমার তো বয়স 10 বছর। আম্মু তুই সরো, আমি আরিয়ান ভিডিও করতেছি। আই আরিয়ান তো 10 বছর। আরিয়ান ছাগলটাকে জড়াই ধরো। রাকিব হ্যাপি?
হ্যাঁ কষ আছে।
আমার হ্যাপি কিছু না, তুমি খাইবা প্রথম খাসি মাংস।
জোরে কথা বল। আমি বলে খাসি মাংস বলবো, আমি একবারও বলি নাই খাসি মাংস খাবো, কিন্তু নিজের কুরবানি নিজের টাকা দিয়ে, কষ্টে টাকা দিয়ে কুরবানি দিচ্ছে অবশ্যই। এইটা আমাদের ছাগল। রাকিব তো কিভাবে ঘুরলা? মাত্র গেলা, আমি বসে রয়েছি এইখানে, কিনতে পারে নাই।
কিনতে পারলাম না খাসিটা, কিনতে পারলাম না খাসিটা, মধ্যে গুস্তু নাকি আড্ডি, আর দাম বেশি হয়ে গেছে গা।
তুমি গেছো তোমার সাথে ওর বুদ্ধিমান ভাই।
সুযোগ না কোনোদিন তো কিনে।
না না,
আমি গেলে তো খাসি আনতাম না, আমি গেলে তো আমি আর 4-5 মধ্যে আনতাম 10,000 টাকার মধ্যে।
এখন নিয়ে যাওয়া যাবে এটা রিটার্ন?
না দেখলে নিচ্ছি।
হ্যাঁ, কি করতে গেছস? পাকনা পাকনা কথা বলস। হ্যাঁ, কি করতে গেছস?
বেটার দাম তো চাইছি দিব না কি, পুরা হাট খুঁজে লাইছি।
পুরো হাট খুঁজে পালাইছস। মাত্র না গেল খালাম্মা।
হ্যাঁ কথা কবা হইরে তোর মতো না কেনাকাটা করে না।
কি কি কিনবো?
এই ছাগল নিয়ে এসেছিস তোরা?
ছাগল তুমি যা কিনো, যাও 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 যা কিনাও।
আমি হলে দুইটা কিনতাম 11,000 টাকা দিয়ে। রাখিও তো বুকে কিভাবে হইলা? তুমি একটু ঘুরে আসতা।
হ্যাঁ তুমি কে লাগে গেছিলা? তুমি কে লাগে গেছিলা? তুমি যে কান্তালা না গুস্তু মুস্তু দেখতে।
আরে না সব ছাগলের একটা এতটুকু ছাগল দিচ্ছে, বলে যে 50,000, এটা নিয়ে আসছে 11,000।
50,000, 50,000।
আমার সময় সারের লাগা।
কি?